যার নেতৃত্বে আমার বাংলার মানুষ স্বাধীনতার যুদ্ধ করেছিল, মহান মুক্তিযুদ্ধে হাজার হাজার মানুষ অকাতরে জীবন বিলিয়ে দিয়েছিল। শেখ মুজিবুর রহমান সাহেব তিনি স্বাধীনতা যুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। ষোলোই ডিসেম্বরের পরে তিনি সেখান থেকে মুক্তি পেলেন। মুক্তি পেয়ে গেলেন কোথায়? লন্ডন। এদেশের মানুষ এক বুক ভরা আশা নিয়ে তাকিয়েছিল যে সদ্য স্বাধীন এই নতুন জন্ম নেওয়া শিশু রাষ্ট্রে তাদের নেতা লন্ডন থেকে সোজা বাংলার মাটিতে পদার্পণ করবে। কিন্তু আমরা কি দেখলাম? বাংলার মানুষ হতাশ হলো। শেখ মুজিবুর রহমান সাহেবকে বহনকারী বিমান ঢাকায় নয়, সর্বপ্রথম ল্যান্ড করলো নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসেন নাই, তিনি গেলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে, গিয়ে তাকে কুর্নিশ করলেন। আর আর আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী শেখ মুজিব সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ভরে দিলেন। সেই চিরকুটের মধ্যে ছিল বাংলাদেশে আগামী দিনে কিভাবে দেশ পরিচালনা করতে হবে তার রূপরেখা এবং তার নির্দেশনা। সেই নির্দেশনার আলোকে বাহাত্তর সালে শেখ মুজিব সাহেব একটা সংবিধান তৈরি করলেন। সেই সংবিধানের মধ্যে তিনি ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে কপি করে এনে বাংলাদেশে পেস্ট করে দিলেন। আর এভাবে বাহাত্তরের সংবিধান তৈরির মাধ্যমে বাংলার স্বাধীনতাকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছে। বলবেন কিভাবে বলি দেওয়া হলো? আমি আপনাদেরকে ইতিহাসের রেফারেন্স দিয়ে কথা বলবো। উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর, চব্বিশ বছরের লড়াই, বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্টের নির্বাচন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের জাতীয় নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। এই কোন একটি পর্বে বাহান্ন থেকে একাত্তর কখনোই আওয়ামী লীগের কোন নেতা কর্মী অথবা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতা নেত্রী কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষতার কথা বাংলার মানুষকে শোনায় নাই। হঠাৎ বাহাত্তর সালে ভারতীয় সংবিধান থেকে কপি করে এনে বাংলার মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে হত্যা করে বাংলাদেশকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে গড়ে তুলে ইসলামকে রাজনীতি এবং রাষ্ট্র ব্যবস্থা থেকে মাইনাস করবার ষড়যন্ত্র করলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাতচল্লিশ সালের স্বাধীনতার পর পশ্চিম পাকিস্তানিরা জাতির সঙ্গে যেভাবে গাদ্দারি করেছিল, একাত্তরের মুক্তিযুদ্ধের পরেও আওয়ামী লীগাররা বাংলার মানুষের সঙ্গে সেই একই বিশ্বাসঘাতকতা করেছে। তাই বাংলার মাটিতে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের যেই পরিণাম ঘটেছে, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগেরও সেই পরিণামই ঘটেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলোচনার দীর্ঘায়িত নয়, আমি আপনাদেরকে কথাটাই বলতে চাই, আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই, আমি আপনাদেরকে জাগ্রত করতে চাই যে বারবার আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, বারবার আমাদের বিজয়ের অর্জনকে ছিনতাই করা হয়েছে। আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু বিজয়ের ফসল আমরা ঘরে তুলতে পারি নাই। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বাংলার দামাল সন্তানেরা এক সাগর রক্ত দিয়ে হাজার হাজার আমার মায়ের কোল খালি করে বাংলার দামাল সন্তানেরা ফ্যাসিবাদী, আধিপত্যবাদী ভারতের দালাল গোষ্ঠীর বুলেটের আঘাতে বুক চিতিয়ে দিয়ে আবু সাইদ মুগ্ধরা বাংলার মাটিকে নতুন ভাবে স্বাধীন করেছে। আজ এই স্বাধীনতার পর আবার সেই পুরনো ধারায় আমাদের দামাল সন্তানদের বিজয়ের সুফল যেন আমরা ঘরে তুলতে না পারি, ঘরে বাইরে দেশে বিদেশে তার জন্য ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। এবার আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা অনেক বরদাস্ত করেছি, চব্বিশের ফসল ঘরে তুলেই ছাড়বো ইনশাআল্লাহ। চব্বিশের বিপ্লব, চব্বিশের বিপ্লব চব্বিশের জুলাই সনদের মাধ্যমে প্রাতিষ্ঠানিকতার রূপ লাভ করতেছে। আমি এজন্য আপনাদেরকে বলবো, জুলাই সনদকে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অনেকে প্রশ্ন করেন, জুলাই সনদ হলে লাভটা কি আমার? আমি যে ইতিহাস বললাম আপনাদেরকে, এই পূর্ণ ইতিহাস ধারণ করে জুলাই সনদ। জুলাই সনদে সাতচল্লিশ সালে কেন বাংলার মানুষ দিল্লির আধিপত্যকে অস্বীকার করেছিল, জুলাই সনদে তার ইতিহাস রয়েছে। একাত্তর সালে কেন পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে বাংলার মানুষ মহান মুক্তিযুদ্ধের হাতিয়ার তুলে নিয়েছিল, জুলাই সনদের মধ্যে সেই ইতিহাস রচিত রয়েছে। দুই হাজার তেরো সালে নবী প্রেমিক তাওহীদি জনতা অকাতরে শাপলা চত্বরে রক্ত দিয়ে জুলাই বিপ্লবের ভিত রচনা করেছিল, সেই গল্প জুলাই সনদের মধ্যে রয়েছে। আর দুই হাজার চব্বিশ সালে দল মতের ঊর্ধ্বে উঠে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ছাত্র জনতা অভূতপূর্ব ঐক্যের ভিত তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ভারতীয় কৃতদাসী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়েছে, সেই গল্প বলা আছে।
এই জন্য আমরা বলি, ভালো করে একটা কথা আপনারা মনে রাখবেন। দেখেন, বাংলাদেশে এখন দুইটা পন্থার রাজনীতি, একটা হলো বাহাত্তরের পন্থা আর একটা হলো চব্বিশের পন্থা। বাহাত্তরের পন্থা হলো ভারতীয় গোলামীর পন্থা, বাহাত্তরের পন্থা হলো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের পন্থা, বাহাত্তরের পন্থা হলো গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার পন্থা, বাহাত্তরের পন্থা হলো আমার দামাল সন্তানদেরকে, তাজা প্রাণ আমার সন্তানগুলোকে বুলেটের বুকের উপর বুলেটের আঘাত ছুড়ে বুলেট বিদ্ধ করে বাংলার মাটিকে শ্মশানে পরিণত করা। আর জুলাই জুলাই বিপ্লব মানে হলো উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের গৌরবোজ্জ্বল ইতিহাসকে স্মরণ করা। জুলাই সনদ মানে হলো উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের ইতিহাসকে স্মরণ করা। জুলাই সনদ মানে হলো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের গৌরব ঊর্ধ্বে তুলে ধরা। জুলাই সনদ মানে হলো দুই হাজার তেরো সালের নবী প্রেমিকদের অকাতরে দেশ এবং ইসলামের জন্য জীবন দান করার গৌরবোজ্জ্বল ইতিহাসকে আগামীর বাংলাদেশের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠা করা। কিছু মানুষ বিভ্রান্তি তৈরি করতে চায়, তারা জুলাই সনদের বিপক্ষে না ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে চায়। যারা জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিবে, মনে রাখবেন তারাও ফ্যাসিবাদের দোসর।